আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটা মুরগি ধরে ভ্যাকসিন করে দিচ্ছি। এটা মূলত আরডিবি ভ্যাকসিন, এটাকে রানীক্ষেতের ভ্যাকসিনও বলে অনেকে। এই ভ্যাকসিনটা শীতকালে অবশ্যই করতে হবে। একশো সিসির পানির মধ্যে এই ভ্যাকসিনটা ভালো করে গুলিয়ে নিতে হবে। প্রত্যেকটি মুরগিকে এক সিসি করে ভ্যাকসিন করে দিতে হবে। এই ভ্যাকসিনগুলো সাধারণত মুরগির পায়ের রানে করতে হয়। দেখতে পাচ্ছেন যেখানে ভ্যাকসিন করব আমি ওই জায়গাটায় পশম থাকে সেটা তুলে দিলাম এবং সেইখানে এই ভ্যাকসিনটা আমি খুব সুন্দর করে পুশ করে দেব। একটা মুরগির জন্য সাধারণত এক সিসি বা এক মিলি করে দিতে হবে। শীতকালে সাধারণত মুরগির রোগ বালাই বেশি থাকে এবং রানীক্ষেত, কলেরা এই ধরনের রোগগুলো কিন্তু শীতের সময় বেশি আক্রমণ করে। তাই আপনার খামারের অথবা আপনার বাসার যে মুরগিগুলো আছে সেগুলোকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাকে ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন করার সময় মুরগিটাকে খুব শক্ত করে ধরে নিতে হবে যেন হাড় না দেয়। আর ভ্যাকসিন করার সময় আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো মুরগির কিন্তু মাংসতে, পায়ের যে রানের মাংস আছে সেই মাংসতে ভ্যাকসিন দিতে হবে, কোনোভাবেই যেন হাড়ের উপর না পড়ে, এটাও খেয়াল রাখতে হবে। ভ্যাকসিন করলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে সারা বছর এবং দীর্ঘদিন পর্যন্ত আপনি এখান থেকে ডিম পাবেন। সো অনেকে জানতে চান যে ভ্যাকসিনটা কোথায় পাওয়া যায়। এই ভ্যাকসিনটা হলো সরকারি ভ্যাকসিন। আপনার উপজেলার পানি সম্পদ অধিদপ্তরে গেলে আপনি ভ্যাকসিনটা পেয়ে যাবেন। সেখানে এই ভ্যাকসিনের দাম নিবে বিশ থেকে তিরিশ টাকার মতো। সো বিশ থেকে তিরিশ টাকার একটা ভ্যাকসিন যদি আপনি একশো মুরগিকে দিতে পারেন, তাহলে সামান্য খরচ করে আপনি মুরগিগুলোকে ভ্যাকসিন কেন করবেন না? ভ্যাকসিন করার মূল কারণ হলো ভ্যাকসিন করলে মুরগিগুলো সুস্থ থাকবে এবং দীর্ঘদিন পর্যন্ত ডিম দিবে। সো মুরগিকে সুস্থ রাখার জন্য সামান্য কয়েক টাকার ভ্যাকসিন অবশ্যই করতে হবে। এটা সামান্য ভ্যাকসিন নয়। সামান্য কেন বললাম? সামান্য বলার কারণ হচ্ছে এখানে খরচ কিন্তু খুবই কম। সবাই অবশ্যই আপনাদের মুরগিকে ভ্যাকসিন করে নেবেন। ভ্যাকসিনটা যে একশো সিসি পানির মধ্যে গুলিয়ে নেবেন, সেটা কোন ধরনের পানি ইউজ করবেন সেটাও জানা প্রয়োজন, কারণ সব ধরনের পানিতে ভ্যাকসিন গুলালে সেটা কিন্তু মুরগির জন্য ক্ষতিকর হবে। এর জন্য বাজারে যে মিনারেল ওয়াটারের যে পানিটা পাওয়া যায় সেটা আপনি ইউজ করতে পারেন, অথবা আপনার বাসার বা টিউবওয়েলের পানি যদি আপনি ইউজ করতে চান সেটা খুব সুন্দর করে পনেরো থেকে বিশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবেন, গরম করে সেই গরম পানিটাকে আবার ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে আপনি ভ্যাকসিনটা এর মধ্যে মিশিয়ে দিবেন। আমাদের বাসায় চারটা দেশি মুরগি আছে, এই চারটা মুরগিকে আমরা ভ্যাকসিন করে দেব। পাশাপাশি আমাদের বাসায় কিছু ফার্মি মুরগি আছে, মিশরীয় ফার্মি, সে মুরগিগুলোকে ভ্যাকসিন করব। অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের মিশরীয় ফার্মি মুরগিগুলোকে ভ্যাকসিন করলাম। এই ভিডিওতে সামান্য কিছু দেখালাম এবং সম্পূর্ণ প্রসেসটা কিভাবে ভ্যাকসিনটা গুলালাম, কিভাবে পুশ করলাম সেটা আপনাদের জানাবো। পরিশেষে একটি কথাই বলবো, আপনাদের সকল মুরগিকে আপনারা অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিন করে নেবেন, তাতে করে আপনার মুরগি সুস্থ থাকবে এবং আপনিও দীর্ঘদিন পর্যন্ত ডিম পাবেন, লাভবান হবেন। সো আজকের ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।